আসসালামু আলাইকুম everyone, welcome to Smart Wheels YouTube channel. তো আজকে অনেক দিন পর একটা টপিক নিয়ে আসছি আপনাদের সামনে। আজকের টপিক হইলো আমার বাইকে লাগানো, মানে কিছুদিন আগে লাগানো Apollo Alpha H one. তো এই টায়ারটার আজকে মানে আমি আমার ইউজুয়াল রিভিউটা করব, কারণ এই টায়ারটা আমি মোটামুটি ইনস্টল করছি পাঁচ থেকে সাত হাজার কিলো হয়েছে। তো মোটামুটি টায়ার সম্পর্কে আমার একটা আইডিয়া বা ধারণা যাই বলেন হয়েছে। তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই টায়ার নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, এই টায়ার নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেক রিভিউয়াররা অনেক কথা বলছে। আমিও খুব ভালো যে একটা রিভিউ পাইছি পারচেস করার আগে তা না, তাও না। তো চিন্তা করলাম এটা যে অ্যাকচুয়াল রিভিউ, আমি তো রাইড করছি জিনিসটা, তো অ্যাকচুয়াল রিভিউটা আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তো রিভিউটা হইলো, আমি টায়ারটা পারচেস করছি যে সময়টা আমি টায়ারের কারেন্ট মার্কেট প্রাইস ছিল মেবি মানে সাড়ে এগারো থেকে এগারো হাজার আটশো থেকে চোদ্দো সাড়ে তেরো যে যত নিতে পারছে। তো আমি আসলে এই ওই সময় নিছি, বাট এখন এই টায়ারটা নিয়ে আসলে অনেক সিন্ডিকেট চলতেছে। সিন্ডিকেট বলতে আপনার টায়ারটার আপনার প্রাইজিং পনেরো, সাড়ে পনেরো, ষোলো, সাড়ে ষোলো সেল হইতেছে, মানে ব্যবসায়ীরা সুযোগ নিতেছে, কারণ টায়ারটা অ্যাভেলেবেল না, আর ইন্ডিয়ান প্রোডাক্ট তো এটা জানেনি, তো ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে একটু ঝামেলা তো হইতেছেই। তো এই টায়ারটার আসলে অনেকে আমাকে বলছিল যে ভাইয়া এই টায়ারটা আপনার এই হাইস ই মানে টপ কমায় দিবে, বাইকের মাইলেজ কমায় দিবে, আর বাইক মানে মানে ওইরকম চালায় মজা পাবেন না, বাইক ভার ভার লাগবে। তো আসলে তাদের কথার সাথে কাজের কোনো মিলই পাইনি আমি, কারণ তারা কেন এগুলো বলছে আমি জানি না। আমি যারাই জিজ্ঞেস করছি খুব ভালো রিভিউ এটার আমি পাই নাই। তো ইদানিং হয়তো অনেকেই ভালো রিভিউ দিতেছে চালায় মোটামুটি ইউজ কইরা। তো কারণ ভালো রিভিউ না পাওয়ার আরও মানে না ইউজ করার কারণ হইলো অনেকেই দেখছি এটা একটা পারচেস কইরা কইরাই আপনার দুইশো কিলো, চারশো কিলো, পাঁচশো কিলো ইউজ কইরা এটা সেল করে দিতেছে। তো ওই টাইমে যে এক ধরনেরই কাজ করে, কারণ টায়ার আমি সবসময় আসলে এমআরএফ টায়ার ইউজ করছি বাইকে। তো এমআরএফ টায়ার ইউজ করার কারণে আপনার মোটামুটি ওইটার প্রতি আমার বিশ্বস্ততা অর্জন হয়ে গেছিলো যে এমআরএফ এই মানে এক কথা আছে না যে আসক্ত, তো এমআরএফ টায়ারে আমি মোটামুটি আসক্ত ছিলাম। একটু দাঁড়ান। তো তারপরে এই টায়ারটা আমি নিলাম, নেওয়ার পর আসলে আমার ধারণা পাল্টায় গেছে, কারণ আমার ওই যে মিশলিন বা পিরেলি রোসো থ্রি এগুলো নেওয়ার বাজেট নাই, বা আমি অত বড় লোক না। তো ওইটার মজা এটাই নিতে চাইছি। আমার এক বন্ধু আছে আপনার, ওর একটা শপ আছে, শপ আছে মানে আফটার মার্কেট পার্টসেরই, মোটো ইট মিরপুর দশে। ও আমার সাজেস্ট করছে, দোস্ত তুই এইটা নে, এই টায়ারটা নিলে তুই মোটামুটি ওগুলার মজা যা আছে এটাই পাবি আশা করা যায়। ও আবার পরে আমি মানে আমি টিমসন নিতে চাইছি, অনেকে আমার টিমসন সাজেস্ট করছে, বাট আমি টিমসন নেই নাই। তো তারপর ও এটা বলার পর আমি চিন্তা করলাম যে না, ও যেহেতু বলছে তো এইটাই ফাইনাল। তারপর এটা ইনস্টল করার পর আপনার মোটামুটি আমি আমার বাইকের আগে টপ ছিল আপনার একশো ছাপ্পান্ন সাতান্ন, এর বেশি উঠতো না।
কেন উঠতো না জানি না, ইন্ডিয়ান বাইক তো আপনার সাতান্নতে লক হয়ে যায়। তো আমি তারপরও এই এক সপ্তাহ দশ দিন আগে মাওয়া গেছিলাম, মাওয়া যাওয়ার পর আমি টপ পাইছি একশো আটান্ন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে দেখবেন। আর তাছাড়া আমার এটা এখন হাই স্পিডে যে একটা কনফিডেন্স পাই টায়ারে, আসলে আমি ওই টায়ারে পাই নাই। তো জানি না তারা কেন বলছিল বা কি সমস্যা ছিল, আমার তো আসলে তাদের কথা কাজের কোনো কিছু মিল পাই নাই। তো এই টায়ারের যে ইয়া আপনার মাইলেজ ড্রপের যে বিষয়টা, আমার বিন্দু পরিমাণ মাইলেজ ড্রপ হয় নাই, মাইলেজ যা ছিল তাই, তার থেকে মানে কমার কোনো অপশনই নাই। আমার মাইলেজ যা ছিল তাই, সিটিতে আমি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাইতাম, মানে চল্লিশ পঁয়তাল্লিশ আপ ডাউন করে, ডিপেন্ড অন রাইডিং স্টাইল আর কি। মানে রেপ, যদি বাইক রেপ করে চালাই তো মাইলেজ একটু কম যাবে, ভিভিএ অ্যাক্টিভেট হইলে তো জানা বিষয়, আর ইকো মোডে চালাইলে কম। তো সব কিছু মিলে এখন আমার মাইলেজ তাই আছে, এখন হাইওয়েতে যাওয়া হয়নি টায়ার নিয়ে। তো হোপসো যাবো কক্সবাজার এই দু এক মাসের ভিতরেই, তো তারপর ওইটার বিষয়টাও জানাইতে পারবো, ওটা ওই ব্লগেই পাবেন, ট্যুরিং ব্লগে, ওই জায়গায় আমি বইলা দিব মাইলেজ কত কি পাইছি। তো এইটাই। আর এই টায়ার আপনার আমি মাওয়াতে যে কর্নারিংগুলো যারাই গেছেন টানাটানি করেন, মোটামুটি আমি প্রতিটা কর্নারিংই দেড়শো, একশো আটচল্লিশ, একশো বাহান্ন, তিপ্পান্ন তো নিছি, ভিডিওতে দেওয়া আছে দেখেন। তো এই কর্নারিংয়ে আমার যেই সাপোর্ট দিছে এই বাইক, আমি আগের টায়ারে এই সাপোর্ট পাই নাই। কর্নারিংয়ে যা হয়তো সোজা হয়ে যেত, সোজা হয়ে যাইতে হইতো, আর নয়তো আপনার এই বাইক মানে টায়ার ছাইরা দিত, ছেঁচড়া যাইতো টায়ার। তো এই টায়ারে আমার আসলে যতই চালাইছি দিন দিন সারপ্রাইজড হয়ে গেছি। তো ওই যারা মিশলিন বা পিরিলি নেওয়ার বাজেট নাই তারা আমি সাজেস্ট করবো যে ট্রাই করে দেখেন। আসলে এমআরএফের থেকে খুব বেশি টাকা দামও বেশি না, এটা কিছু টাকা অ্যাড করলে হোপসও হয়ে যাবে, তো ট্রাই করে দেখতে পারেন। তো এই তো। আর এই টায়ার আপনার ওই যে যারা মাইলেজ ড্রপ বা বাইক ভার হয়ে যাওয়া, বাইক একটু ভার হয়, বাট আসলে যাদের R one five B S four আছে বা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ চালাই, এই বাইকের জন্য আসলে দশ সাইজ টায়ার কোনো ম্যাটার করে না। হয়তো আপনার প্রথম কিছুদিন একটু আনইজি লাগবে, তারপর আর আনইজি লাগবে না, যেই সেই। তো এই অনেকে অনেক কথা বলবে যে এটা আর এই, এইটা আর সেই। আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে এই টায়ার বালিতে চালায়। বালিতে চালায় আপনার এফজেড বাইক চালায় আমরা যেই মজাটা পাই, এই টায়ারের ঠিক সেই মজাটা। টায়ারটা একটু চ্যাপটা টাইপের থাকায়, রেডিয়াল থাকায়, আপনার এক সাইজ বড় থাকে, মানে দশ সাইজ বড় থাকায় আপনার বালিতে বিশ্বাস করেন মারাত্মক স্টেবল থাকে। মানে ওই যে বালিতে কাইটা যাওয়ার টায়ার ওইরকম কোনো অপশনই নাই। আমি বালিতে চালায় অনেক মজা পাইছি, তারপর বৃষ্টির দিনে ভিজা রাস্তায় চালায় অনেক মজা পাইছি, কারণ এটার ওয়াটার চ্যানেলটা অনেক ভালো, মোটা, খুব ভালো পানি টানি পাস হয়ে মানে গ্রিপ ধরে রাখে পিজে। আর এই বাইকের সবচেয়ে বেশি মজা আগের যেই আমার টায়ার যেমন হাই স্পিডে চালালে বাইক যেরকম কামড়ায় ধরে থাকতো পিস, এটা ওইটার থেকে মোর, মানে এর থেকেও বেশি।
তো ওই দিক দিয়ে আপনার মানে এটার সাপোর্ট অন্য। আবার আপনার পিরিলি তারপর মিশলিন ওগুলো লাগাইলে আপনার যদি জেল ভরেন, জেল বললে তো সব টায়ার একটু হার্ড হয়, বাট এই টায়ারটা মানে ওই টায়ারগুলো একটু বেশি হার্ড হয়, কারণ ওগুলার যে ইয়াগুলো থাকে ওটা মেবি মানে আপনি ওই ওইটার প্যাটার্ন মানে ওইটার যে তৈরি করে ওইটার ম্যাটেরিয়ালই অন্য, তো ওই ওই দিক দিয়ে ওটা জেলটা শ্যুট করে না ওই টায়ারটা। তো আমার যে এই যে এই অ্যাপোলোর যে টায়ারটা, এটা আসলে জেল বললেও আমি মোটামুটি দুই চাক্কা পারচেসের সাথে সাথেই জেল দিছি। জেল দেওয়ার পরও বাইকের টপ এত, মাইলেজ এত, তো আর কি সমস্যা হবে, একটা টায়ার কী দিব আর। আর এমআরএফ হয়তো পনেরো ষোলো চালাইলেই মোটামুটি টায়ারের ইয়া হায়াত কইমা যায়, মানে হায়াত আর থাকে না, হয়তো সামনের বা পিছনে একটা না একটা খায়া যায়। বাট এই টায়ার আমার মনে হয় কমসে কম আপনারা বিশ থেকে পঁচিশ চালাইতে পারবেন। আমি অনেক স্কিড করি পিসের চাক্কা রানিংয়ে ইয়া করি, বাট এই টায়ারের গ্রিপ একটু বেশি, মানে বিটগুলো একটু বেশি মোটা, মনে হয় না এত তাড়াতাড়ি এই টায়ারের লাইফ শেষ হবে। তো এই তো টায়ার, আসলে টায়ারের ব্যাপার যতই সুনাম বলবো ততই আসলে শেষ হবে না। আর টায়ারের এটার কোনো মানে ব্যাড সাইড আমার ওইরকম নাই, আর যেগুলো ব্যাড সাইড ওই ব্যাড সাইড আসলে ব্যাড সাইডে পড়ে না। যেমন হইলো আপনার এই টায়ার, আপনার ওই যে ব্যাড সাইডটা প্রথম কেনার পর আপনার মনে হবে বাইকের ওজন বেড়ে গেছে পঞ্চাশ ষাট সত্তর কেজির মতো, মানে পিলিয়ন লিয়ে চালাইতেছেন এরকম একটা ফিল দিবে। বাট ওই এই দুই তিনশো কিলো চালায় আপনি যে সময় অ্যাডজাস্ট হয়ে যাবেন, আপনার বাইকও অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে কথার কথা আর কি। তারপর আর জিনিসটা আপনার আনইজি লাগবে না, চালায় আপনি আনইজি ফিল করবেন না, মানে প্রপার একটা মজা পাইবেন। তো এই টায়ার সম্পর্কে এই ছিল। টায়ারের প্রাইসটা হোপসো রিসেন্ট কমবে, এখন অনেক বেশি। তো এতটুকুই, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।